चाचा प्रणाम।
प्रणाम।
चाचा ड्यूटी जा रहे हैं, बिटिया का ध्यान रखिएगा।
ठीक है, कोई बात नहीं, आपकी बेटी हमारी बेटी।
जाओ बिटिया।
ओए होए, कहाँ चली?
मेरा नाम गीता है। मैं छेड़छाड़ से परेशान हूँ, मेरी मदद कीजिए।
भारत में कई ऐसे कानून हैं जो महिलाओं एवं बच्चों के सशक्तिकरण एवं संरक्षण के लिए बनाए गए हैं। अगर आपको और सहायता की ज़रूरत है तो कानूनी सलाह के लिए लीगल एडवाइस को चुनें और कोर्ट में वकील के प्रतिनिधित्व के लिए लीगल असिस्टेंस पर क्लिक करें। अगर आपको अब भी किसी मानवीय सहायता की ज़रूरत है तो आप हमारे इस टेली फैसिलिटेशन सर्विस के तहत I V R S based helpline solution को चुन सकती हैं। इसके लिए आप एक चार चार पाँच चार डायल करें। धन्यवाद।
नमस्कार, मैं आशीष आपकी किस तरह से सहायता कर सकता हूँ?
मेरा नाम गीता है। मैं छेड़छाड़ से बहुत परेशान हूँ, मेरी मदद कीजिए।
आपके मामले को देखते हुए आपकी बात अपने काउंसलर से कराता हूँ। आप अपनी बात इनसे खुलकर कहिए, इससे आप अपने आप में आत्मविश्वास महसूस करेंगी। इसके पश्चात मैं आपको लॉयर से कनेक्ट करा दूंगा।
लोगों तक न्याय की पहुंच को और आसान करने के लिए न्याय विभाग भारत सरकार की पेशकश न्याय सेतु, एकदम गोपनीय और सुरक्षित माध्यम जिसे समाज के सभी वर्गों के साथ साथ खास तौर पर दिव्यांगों, महिलाओं, बच्चों और वरिष्ठ नागरिकों सहित सभी जरूरतमंदों को ध्यान में रखकर डिजाइन किया गया है। न्याय सेतु एक ऐसा प्लेटफॉर्म जहां कानूनी जानकारी, टेलीलॉ और न्याय बंधु की सभी सेवाओं का है समागम। न्याय सेतु, सभी होंगे अब और सशक्त। न्याय पाने की राह अब होगी आसान।
নমস্কার, দিশা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমাদের আজকের অনুষ্ঠান চতুর্থ পর্বে পা দিল। আমাদের আজকের আলোচ্য বিষয় বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সামাজিক অন্তর্ভুক্তি। আমি মুকুল বিশ্বাস, আর আমার সঙ্গে এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট ব্যক্তি। চলুন আপনাদের সঙ্গে তাদের আলাপ করিয়ে দিই। আমার ঠিক বাদিকেই রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ডিএসপি অনিল কুমার রায়, এবং তার পাশে রয়েছেন আমাদের প্রাক্তন আইএএস অফিসার স্বপন কুমার চট্টোপাধ্যায়। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগত। আজকে মূল আলোচনার শুরুতেই আমি স্বপনবাবুর কাছে যাব। স্বপনবাবু, আপনার কাছে জানতে চাইব, আইনত আমরা কাদের প্রতিবন্ধী বলে থাকি?
এই ব্যাপারে আমি দুটো ডেফিনিশন একটু বলতে চাই। সেটা হচ্ছে যে উনিশশো পঁচাত্তর সালে একটা ইউনাইটেড নেশনসের একটা জেনারেল অ্যাসেম্বলিতে একটা রেজলিউশন নেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে কোনো ব্যক্তি যদি তার নিজের অথবা কোনো সামাজিক দায়িত্ব ইত্যাদি নিজের চেষ্টায়, মানে সচেষ্টায় যদি তিনি সম্পাদন করতে না পারেন, তাহলে তাকে আমরা বলবো যে তিনি একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তিনি নিজে কিছু করতে পারছেন না। এছাড়া কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার যে আর্টিকেল ফিফটিন আছে, ফিফটিন এবং ফিফটিন ওয়ান, সেখানে একটা কথা খুব মানে গুরুত্বপূর্ণ কথা বলা আছে যে গভর্নমেন্টকে দেখতে হবে যে সমস্ত লোক, সমস্ত সিটিজেন যারা, তারা তাদের মধ্যে যেন কোনো রকম ডিসক্রিমিনেশন করা না হয়, এবং তার মধ্যে থাকবে ডিসেবলড যারা, তারাও এর মধ্যে পড়ছে। এবং এর যেটা মেন ব্যাপারটা দাঁড়ালো যে এমন হতে পারে কেউ নিজে কিছু করতে পারছেন না, কিন্তু তাকে তাহলে সেই সহায়তাটা দিতে হবে। মানে এইটা মানে এটা হচ্ছে তার বেসিক ব্যাপার। আর তা এছাড়া আইনের ঠিক যে কথাটা আপনি বলছেন সেটা হয়তো আমাদের আমাদের যিনি মানে প্রাক্তন পুলিশ কর্তা আছে উনি হয়তো একটু বলতে পারবেন যে ওখানে কি হয়েছিল, মানে কিভাবে ওটাকে ওখানে।
অনিলবাবু যদি একটি আইনি বিষয়টার উপর একটু আলোকপাত করেন।
অ্যাকচুয়ালি এই রাষ্ট্রসংঘের সাধারণ সভায় উনিশশো পঁচাত্তর সালে যেমন এই কনসেপ্টটা প্রথম আসে, তেমনি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষ হচ্ছে প্রথম সিগনেটারি। এই ডিসেবিলিটি ব্যাপার নিয়ে তাদের প্রোটেকশান দেওয়ার ক্ষেত্রে ভারতবর্ষ কিন্তু প্রথম আন্তর্জাতিক যে বলবো জেনারেল অ্যাসেম্বলির প্রথম সিগনেটারি। এরপরে ভারতবর্ষে কিন্তু আইন তৈরি হয়। উনিশশো পঁচানব্বই সালে একটা আইন তৈরি হয়, যেটা হচ্ছে The Rights of Persons with Disability Act nineteen ninety five, এই যে আইন, এই আইনটাতে মাত্র সাতটা রোগ, সাতটা ডিসঅর্ডার, সাতটা ডিসএবিলিটির সাত রকমের ধরন এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল, তারাই ডিসেবল বলে পরিচিত, স্বীকৃত। এবং পরবর্তীকালে এই আইনটা কিন্তু রিপিল হয়ে যায় আর নতুন আইন তৈরি হয়, সেটা হচ্ছে the Persons with Disabilities Act দু হাজার ষোলো। এই আইনটা অনেক ব্রডার সেন্সে এই আইনটা হয়, অনেকগুলো সেকশান সেখানে হয়, এখানে পেনাল্টি থাকে, অনেকগুলো সেকশন রয়েছে, এইটি নাইন থেকে শুরু করে সেখানে পেনাল প্রভিশন রয়েছে এবং এখানে রাইটস ডেফিনিশন অনেক কিছু বেশি করে ইনক্লুড করা হয় এবং অসুখের সংখ্যা মানে ডিসঅর্ডারের সংখ্যাও কিন্তু অনেকটা বাড়ানো হয়। একুশটা ফিজিক্যাল মেন্টাল ডিসঅর্ডার বা অ্যাবনর্মালিটিস কিন্তু এর সঙ্গে অন্তর্ভুক্ত হয়। তার মধ্যে কিছু বংশগত রোগ রয়েছে, হেমিফিলিয়া নামে যে অসুখটা রয়েছে, থ্যালাসেমিয়া, এইসব রোগগুলোকেও কিন্তু এর সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়। মোট একুশটা রোগকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এবং এই আইনে আইনে যেটা বলা রয়েছে, এখানে রাষ্ট্রকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা নাগরিকের, আমাদের ভারতীয় যে সংবিধান, সংবিধানে কিন্তু চোদ্দো থেকে আঠারো ধারাতে রাইট টু ইকুয়ালিটি কথাটা বলা রয়েছে। এই রাইট টু ইকুয়ালিটি চোদ্দোতে যেমন পরিষ্কার বলা হয়েছে যে এই ইকুয়াল ইকুয়াল রাইটস মানে আইনের চোখে সমস্ত মানুষের সমান অধিকার, এটা আর্টিকেল চোদ্দো থেকে আঠারোতে খুব পরিষ্কার করে বলা হয়েছে। ইকুয়াল প্রোটেকশন অফ ল এটাও বলা রয়েছে যে কোনো রকম ডিসক্রিমিনেশন করা হবে না, আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে। আর্টিকেল থার্টিনে কিন্তু এই কথাটা খুব পরিষ্কার করে বলা আছে যে এমন কোনো আইন যদি আমাদের দেশে তৈরি যেটা আগে ছিল, কিংবা সংবিধান তৈরির পরে এমন কোনো আইন তৈরি হয়েছে যেটা ফান্ডামেন্টাল রাইটসকে হিট করে, তাহলে কিন্তু সেই আইন বাতিল হয়ে যাবে। তো যাই হোক, এখানে যে আইন তৈরি হলো the Rights of Persons with Disabilities Act দু হাজার ষোলো, এই আইনে কিন্তু দুটো কমিশনও করা হলো। একটা ন্যাশনাল লেভেলে একটা কমিশন তৈরি করা হলো, যেটা ন্যাশনাল কমিশন, সেখানে একজন চিফ অফিসার থাকেন, তাকে চিফ কমিশনার বলা হয়। স্টেট লেভেলেও কিন্তু একজন কমিশন, স্টেট কমিশন করা হলো। তাতে কিন্তু সেকশন, এটা সেকশন টোয়েন্টি থ্রিতে এই প্রভিশনটা রয়েছে, এই কমিশন করার, এটা রিড্রেসাল ফোরাম বলা হচ্ছে এটাকে আইনের ভাষাতে। এবং স্টেটে স্টেট কমিশন থাকবে, অর্থাৎ স্টেট কমিশনার, এবং তার আন্ডারেও কিন্তু জেলাতে, জেলা লেভেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে বা জেলা শাসকের অফিসে বিভিন্ন আধিকারিক রয়েছেন। এটা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এটা প্রধানত এটাকে হ্যান্ডেল করে এবং তারা কিন্তু এই বিষয়টাকে এ করেন। তো আমাদের এই একুশটা, যেটা আমি বলতে চাইছিলাম যে একুশটা যে রোগ আগে যে সাতটা ছিল, সাতটার মধ্যে কুষ্ঠ, লেপ্রোসি আর কি থেকে শুরু করে আগে আগে এটা প্রথম যে সাতটা রোগ নিয়ে আমাদের দু হাজার উনিশশো পঁচানব্বই সালে যে আইনটা তৈরি হয়েছিল এই এইটা প্রোটেকশান দেওয়ার জন্যে, সেগুলো সেই সাতটা এবং পরে আরও চোদ্দোটা এর সঙ্গে অন্তর্ভুক্ত একুশটা ডিসঅর্ডার বা অ্যাবনর্মালিটিসকে কিন্তু সেটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, কিছু জন্মগত হতে পারে, এর মধ্যে অন্ধত্ব রয়েছে, এর মধ্যে বোবা কালা যে সেটা রয়েছে। স্বাভাবিক ভাষাতে প্রতিবন্ধী হলেও কিন্তু এখনকার এটা সরকারি ভাষাটা হচ্ছে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বিশেষভাবে সক্ষম ব্যক্তি, অর্থাৎ নিজেরা নিজের কাজটা সঠিকভাবে করতে পারেন না যারা, তাদেরকে বিশেষভাবে সহায়তা দেওয়ার পরেই এই সক্ষমতা তারা অর্জন করেন, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু যেটা সামাজিক ক্ষেত্রে কিন্তু এটা অনেক সমস্যা এখনও রয়ে গেছে, সেটা বিস্তারিত আরও কোশ্চেন করার পরে আমরা বলবো।
আমি স্বপনবাবুর কাছে জানতে চাইব, স্বপনবাবু আপনার দীর্ঘ কর্মজীবনে তার চোখ দিয়ে এবং সামাজিকভাবে আপনি যত যে জায়গায় বিভিন্ন কর্মক্ষেত্রে আপনি কাজ করেছেন, সরকারি আধিকারিক হিসেবে কাজ করেছেন, সাধারণ মানুষের মধ্যে থেকে কাজ করেছেন, এই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সমাজ কেমন চোখে দেখে, আপনার অভিজ্ঞতা থেকে যদি কিছু বলেন।
হুম, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি তুলেছেন। সেটা হচ্ছে আমাদের আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা আছেন তাদের এবং তাদের দিকে এই পুরো সমাজের দৃষ্টিভঙ্গিটার একটা পরিবর্তন খুব দরকার। মানে মানে ধরুন যে কোনো ব্যাপারে এরকম আমাদের রাজ্যে ঘটেছে এমন বলছি না, মানে যে সমস্ত ফিল্ড স্টাডি রিপোর্ট আমি স্টাডি করেছি সেখানে এমন বলা আছে যে অনেক জায়গায় একটু গ্রামে গঞ্জের দিকে যারা যারা একটুখানি বিত্তবান ব্যক্তি, তারা কাউকে জানাতেই চায় না যে তাদের বাড়িতে কোনো একজন বিশেষভাবে সক্ষম কেউ আছে। কেন? এতে তাদের সোশ্যাল গ্রেস নষ্ট হবে। তারা তারা ভাবছে তো আমাদের তাহলে পজিশনটা খারাপ হয়ে যাবে, আমাদের বাড়িতে আছে। এইভাবে তারা ডিনাই করে যে তাদের আছে। কিন্তু এর যে কি সুদূর প্রসারী ফল ফলা বুঝতে বুঝতেই পারা যায়। তা তা এইরকম এইরকম আছে। তারপর ধরুন মানে খুব সাধারণ ব্যাপার, আমার নিজের চোখে দেখা যেটা আমি বলছি, খুবই মর্মান্তিক। আমি একবার একটা মেট্রোতে আপনার উঠেছিলাম, ওই আমাদের টালিগঞ্জ থেকে উঠে আমি যাচ্ছি, তা একটা জায়গায় সিনিয়র সিটিজেন আছে, তারপরে হ্যান্ডিক্যাপ্ট বলে একটা জায়গায় লেখা আছে। তা আমি আমি একটা সিট পেলাম, আমি মানে খুব লাকিলি। হ্যান্ডিক্যাপ্টের ওখানে দুজন লোক বসেছিলেন, তারা উঠলেন না, তারা উঠছেন না। তা তখন মানে দু একজন গিয়ে বললেন যে আরে মশাই সিটটা ছেড়ে দিন। বলে না, আমরা তো কাছেই নেমে যাবো, আর এখন কেন উঠতে যাব। তো এই হচ্ছে আমাদের মনোভাব। তাহলে এখন আমরা যদি সুযোগ সুবিধা কিছু তৈরিও করি, আমাদের দৃষ্টিভঙ্গি যদি, আমাদের মেজরিটির দৃষ্টিভঙ্গি যদি আমরা না পাল্টাতে পারি, তাহলে কিন্তু আমরা খুব বেশি এটা মুভমেন্ট করতে পারবো না। যেমন এই আমাদের মিস্টার রায় যেটা বললেন যে দু হাজার ষোলো সালের যে আইনটা হয়েছিল, এটাতে একটা কথা বলা আছে যে ইনক্লুসিভ এডুকেশন। এখন ইনক্লুসিভ এডুকেশন বললেই তো হলো না, একটা স্কুলের ভেতরে যে ব্যারিয়ার ফ্রি করতে হবে, মানে একটা ওখানে যদি কোনো বিশেষভাবে সক্ষম কোনো ছাত্র যায়, তাহলে পরে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে তাকে কোথাও হোঁচট খেতে না হয়, সেভাবে র্যাম্প তৈরি করতে হবে, সেখানে মানে কোথাও ধাক্কা যাতে না লাগে সেরকম ব্যবস্থা করতে হবে। অনেক স্কুলে সেটা হয়নি, হয় না, হয় না এটা তার হয়তো আস্তে আস্তে হচ্ছে, কেউ বলতেই পারেন, কিন্তু এগুলো হচ্ছে আমাদের এগুলো সমস্যা। তারপরে আরও আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে প্রপার্টি রাইট। একটা ফ্যামিলিতে ধরুন একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি আছেন, কাকা হতে পারেন, তার ছেলে হতে পারেন, আর একান্নবর্তী পরিবার, প্রপার্টি ভাগ হবে। আর ও তো ও ওকে প্রপার্টি দিয়ে কি হবে, ও তো কিছু করতে পারবে না, ওটা একজন কেউ কাস্টোডিয়ান হয়ে যা, তারপরে ও যখন থাকবে তার দেখভাল তুই করবি, কিন্তু তার নামে প্রপার্টিটা করা হচ্ছে না কিন্তু। হ্যাঁ, এগুলো সব ফিল্ড স্টাডি, মানে এই এইগুলো হচ্ছে আমাদের খুব চিন্তার ব্যাপার। মানে এইভাবে চলতে গেলে আমরা যে সমস্ত ওনাদের মানে আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য যে কাজ আমরা করতে যাচ্ছি সেগুলো তো মানে থমকে যাবে। এবং এই যে সোশ্যাল স্টিগমা বলা হচ্ছে এটাকে, যে বাড়িতে কোনো যদি বিশেষভাবে সক্ষম ব্যক্তি থাকে, হ্যাঁ, তাহলে সেই ফ্যামিলিটার একটা সোশ্যাল স্টিগমা হয়ে যাচ্ছে।
এটা সত্যিই দুর্ভাগ্যজনক, সমাজের দিব্যাঙ্গদের প্রতি যে দৃষ্টিভঙ্গি তা সত্যিই দুর্ভাগ্যজনক। আমি আসবো অনিলবাবুর কাছে। অনিলবাবু, এই সামাজিক সমস্যা ছাড়াও প্রশাসনিক বা পুলিশে আপনি চাকরি করার সময় এই দিব্যাঙ্গদের বা বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা কি পুলিশি বা আইনি কোনো সমস্যার মধ্যে পড়েন? আপনি এই ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
দেখুন, the Rights of Persons with Disabilities Act দু হাজার ষোলোতে অনেকগুলো অধিকার, অনেকগুলো ডাইরেকশন রাষ্ট্রকে দেওয়া হয়েছে পালন করবার জন্যে। তাতে কিন্তু যেটা হয়েছে মেইনলি হচ্ছে রাইটস, অর্থাৎ যেটা রাইট টু ইকুয়ালিটি যে কথাটা আমরা প্রথমে বলছিলাম, প্রত্যেকটা মানে কেউ ডিজেবল বলে সে কোনো অধিকার থেকে বঞ্চিত হবে এটা হওয়ার কথা নয়, কিন্তু এটা কিন্তু প্রতি ক্ষেত্রে এটা হচ্ছে।
হুম
যেটা স্যার যেটা বলছিলেন যে কথাগুলো, এটা সত্যি। আপনি দেখুন একটা স্কুল, স্কুলে যদি ভর্তি করেন, যে স্কুলটা শুধু ডিজেবল স্টুডেন্টদের জন্য নয়, এমনটা স্কুলে যখন দেখবেন যে টেন পার্সেন্ট স্টুডেন্টকে, ডিজেবল স্টুডেন্টকে ভর্তি করা হবে, একজন যারা ডিজেবল নয় এমন একটা ফ্যামিলির স্টুডেন্টকে কিন্তু ভর্তি করতে একজন গার্জিয়ান কিন্তু হেজিটেট করবে, করতেই চাইবে না। হেজিটেট করবো বললে ভুল হবে, বলা বলা ভালো যে ভর্তি তাকে করবে না। কেননা সে মনে করবে এই কারণ দেখুন, এই মেন্টাল ডিসঅর্ডার, ফিজিক্যাল ডিসঅর্ডার সব কিছুই কিন্তু এর সঙ্গে ইনক্লুডেড রয়েছে। এখন এটার ক্ষেত্রে এখনও অনেক মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে যে এর সঙ্গে মিশলে আমার বাচ্চাটাও নষ্ট হয়ে যেতে পারে, আমার বাচ্চাটাও এরকমভাবে তার মনের মধ্যেও একটা এফেক্ট হতে পারে, সাইকোলজিক্যাল একটা এফেক্ট হতে পারে। এরকম নানা রকম ভুল ধারণাই বলুন আর যাই বলুন, এটা রয়েছে। এর জন্য কী করা দরকার আছে? এর জন্য রাষ্ট্রকে আরও বেশি উদ্যোগ নিতে হবে, অর্থাৎ এদের কিন্তু প্রপার কেয়ার নেওয়া দরকার আছে, তাদের প্রপার মেডিকেল কেয়ার এটা যদি গভর্নমেন্ট নিতে পারে, নিচ্ছে গভর্নমেন্টকে ফ্রিতে তাদের ট্রিটমেন্ট হওয়ার কথা, তাদের ছ বছর বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বিনা বেতনে তাদের পড়ার খরচটা নেওয়ার কথা। দুটো জিনিস বলা আছে রাষ্ট্র এই আইনে, এই আইনে বলা হয়েছে যে চাকরি ক্ষেত্রে মিনিমাম ফোর পার্সেন্ট রিজার্ভেশন দিতে হবে গভর্নমেন্ট জবে, যারা ডিজেবল পার্সনদের মধ্যে থেকে, যারা ডিজেবল বলে স্বীকৃত সেই এনলিস্টেড ডিজেবল পার্সনদের মধ্যে থেকে ফোর পার্সেন্ট রিজার্ভেশন করতে হবে চাকরি ক্ষেত্রে, আর হায়ার এডুকেশনের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট রিজার্ভেশন করতে হবে, এটা বলা হয়েছে। কিন্তু এই সব সুযোগ সুবিধাকে যদি আরও বাড়ানো যায়, আমার মনে হয় আরও যদি অনেক বাড়ানো যায়, অর্থাৎ অনেক উঁচু উঁচু পদে যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টগুলোতে ডিজেবল পার্সনরা যায়, তখন কিন্তু ডিজেবল পার্সনরা সম্মান পাবে সমাজে, মানুষের কাছে সম্মান পাবে, তখন মানুষ কিন্তু এদেরকে দূরে সরিয়ে দেবে না। এখনও পর্যন্ত কিন্তু ডিজেবল পার্সনরা সমাজে কিন্তু সেইভাবে কিন্তু সমাদর পাচ্ছে না। সরকারিভাবে যতই চেষ্টা করা হোক না কেন, সামাজিকভাবে কিন্তু তাকে কিন্তু খানিকটা খানিকটা হেয় প্রতিপন্ন কিন্তু এখনও পর্যন্ত করা হয়। এটা দুর্ভাগ্যের হলেও সত্যি।
আচ্ছা, বিভিন্ন ধরনের সমস্যায় পড়লে এরা কোন দপ্তরে যাবেন, কাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে বা সমস্যার সুরাহা হবে, স্বপনবাবু যদি একটু আলোকপাত করেন।
এখন ব্যাপার হচ্ছে যে কোনো বিশেষভাবে সক্ষম ব্যক্তি যদি কোনো সমস্যায় পড়েন, এখন সমস্যার নেচারটা আগে দেখতে হবে। এখন পড়ে হাত ভেঙে মানে তিনি অসুস্থ, মানে হয়তো অলরেডি একজন মানে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তিনি হয়তো একটা কোনো জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা ইত্যাদি, সেখানে হয়তো ফার্স্টে যেতে হবে হসপিটালে, সেখানে হসপিটালেও সে ওদের ওনাদের জন্য সে ব্যবস্থা আছে। আর তা আর অন্য কোনো সমস্যা হলে পরে জেলাতে জেলা সমাহর্তার যে অফিস থাকে সেখানে আমাদের এই ডিসেবলড ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য একজন আধিকারিকও আছেন, তার কাছে অ্যাপ্রোচ করতে হবে। তিনি যদি অ্যাভেলেবল না হন তাহলে ডাইরেক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হোক বা এসডিও সদর হোক, বা যদি সাব ডিভিশনে হয় এসডিও বা কোনো পুলিশ আধিকারিক, সবাই কিন্তু এটা করতে বাধ্য।
পার্সনস উইথ ডিসএবিলিটিস অ্যাক্ট দু হাজার ষোলো, এই আইনের তেইশ ধারাতে কিন্তু বলা হয়েছে যে রিড্রেসাল ফোরাম গভর্নমেন্ট তৈরি করবে, স্টেট লেভেলে তৈরি করবে স্টেট কমিশন, আর সেন্ট্রাল লেভেলে, সেখানে তো ন্যাশনাল কমিশন তৈরি হবে, সেটা কিন্তু তৈরি হয়েছে। এবারে এই এজেন্সিগুলো, এই ফোরামগুলো কিন্তু তাদের যে লোয়ার ফোরাম রয়েছে ডিস্ট্রিক্ট লেভেলের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস বা তাদের মাধ্যমে কিন্তু এটা করবে। এমনি প্রত্যেকটা নাগরিক রেসপেক্টিভ অল কাস্ট, তার অ্যাবিলিটি, সব জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু আমাদের রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুন রয়েছে তার বেনিফিটটা তো সবাই সমানভাবে পাবে। আইপিসি একটা মানুষের উপরে যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে আমাদের ভারতীয় দণ্ডবিধি এবং অন্যান্য যে সমস্ত আইন, এক্সিস্টিং আইন রয়েছে সেটা সুবিধা সে পাবেই পাবে, কিন্তু বাড়তি সুবিধে যেটা পাবে সেটা হচ্ছে এই যে সেকশন এইটি নাইন থেকে শুরু করে যে অন্যান্য সেকশনগুলো রয়েছে, যেটা পেনাল প্রভিশন রয়েছে the rights of persons with disability act দু হাজার ষোলোর, এই আইনের আওতাতেও কিন্তু সে বেনিফিট পাবে।
সে অ্যাপ্লিকেবল।
এবং এফআইআর অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে হায়দ্রাবাদে কিন্তু একটা থানাতে এক একটা ইউনিভার্সিটির বিরুদ্ধে একটা কেস হয়েছিল, ওখানে একটা ডিসেবল স্টুডেন্ট সেখানে ভর্তি ছিল, কিন্তু তারপর তাকে যে সমস্ত ফেসিলিটিসগুলো দেওয়ার কথা সেখানে ধরুন তার যে ক্লাস হয়, ক্লাসের মধ্যে প্রপার সাউন্ড সিস্টেম, যেটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম, যেখানে তার কানে তার মানে অডিও সিস্টেমটা খারাপ ছিল, মানে তার কানে কম শুনতে পেতেন তিনি, এই ধরনের তার ইয়ে ছিল, অ্যাবনর্মালিটি ছিল, কিন্তু সেখানে কিন্তু তার সে যাতে শুনতে পায় তার জন্য প্রপার ব্যবস্থা ইউনিভার্সিটি করেনি। এই অভিযোগেই কিন্তু কেস হয়েছিল। কেসটা পুলিশ ইনভেস্টিগেশন করছে এখন, ওখানে ইনভেস্টিগেশন চলছে। তো আইপিসি সেকশনের সঙ্গে এর বেশিরভাগ সেকশনই কিন্তু নন কগনিজেবল রয়েছে এই এই আইনের, যে আইনটা বলছিলাম আমি, কিন্তু আইপিসি সেকশনের সঙ্গে আইপিসির অনেক যে কগনিজেবল সেকশনের সঙ্গে এই আইনের সেকশনগুলোকে কিন্তু একসঙ্গে করে কেস করা যেতে পারে, তার তদন্ত পুলিশ করে আদালতে চার্জশিট দাখিল করতে পারবে।
কিন্তু একজন একজন দিব্যাঙ্গ ব্যক্তি তিনি এই আইনি সহায়তাটা পর্যন্ত পৌঁছবেন কি করে, বা সেই কমিশন বা দপ্তরে তিনি পৌঁছবেন কি করে?
কিন্তু
এক্ষেত্রে কি পুলিশ বা প্রশাসনের কোনো পার্ট আছে যেখানে তারা হেল্প পেতে পারেন বা তাদেরকে নিয়ে যাওয়া হতে পারে বা বাড়িতে এসে অভিযোগ নিতে পারে বা অন্য কোনো রকম সহায়তার কোনো ব্যবস্থা কি আছে?
অবশ্যই আছে। দেখুন, পুলিশের কাছে গেলে যেগুলো কগনিজেবল অফেন্স সেগুলো থানায় পুলিশ এফআইআর রেকর্ড করে, এফআইআর রেকর্ড করে তার ইনভেস্টিগেশন শুরু করে। যেগুলো নন কগনিজেবল অফেন্স, যে কগনিজেবল নয়, যেটাতে বিনা ওয়ারেন্টে পুলিশ গ্রেপ্তার করতে পারে না যে ধরনের অপরাধ, সেই অপরাধগুলোর ক্ষেত্রে পুলিশ একটা জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করে, করে তাকে ডাইরেকশন দিয়ে দেয় যে আপনি মানে প্রপার ফোরামে আপনি যান। আয়দার সেটা কোর্টে হতে পারে, ডাইরেক্টলি গিয়ে এরা কোর্টে করতে পারে। প্রত্যেক জেলাতে একটা করে স্পেশাল কোর্ট নিয়োগ করার কথা বলা হয়েছে আইনে, এবং সেটা কিন্তু করা হয়েছে। সেইখানেই স্পিডি ট্রায়াল হবে এবং সেই কোর্টে যাওয়ার জন্য পুলিশই তাকে ডাইরেকশন দিয়ে দিতে পারে। এবং এছাড়াও কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে বিভিন্ন রকম ফোরাম রয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট প্রোটেকশান অফিসার বলে একটা পোস্ট থাকে, জানেন, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু এই ব্যাপারগুলোতে মানে বিনা খরচে তারা গিয়ে বিনা তার লয়ারও সরকারিভাবে তাদের দেওয়া যেতে পারে এবং সেখানে তারা আইনি সাহায্য তারা পেতে পারেন।
আমি একটু অ্যাড করব সঞ্চালক, দুটো পয়েন্ট।
হ্যাঁ, বলুন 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 বলুন।
একটা হচ্ছে প্রথমটা, আমাদের মাননীয় সঞ্চালক যে প্রশ্নটা তুলেছিলেন, এটা খুব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছিলেন যে ওরা কার কাছে যাবে। এই ব্যাপারে একটা ব্যাপার হচ্ছে যে এই বিশেষ করে বিশেষভাবে সক্ষম যেসব মানে ব্যক্তিরা আছেন, এদের কিন্তু মনে রাখবেন যে এরা কিন্তু ওই ঘুরে বেড়াবে না।
হুম,
মানে যদি কেউ কারো, যদি প্রত্যেককেই, যদি কারুর কাছে গিয়ে ধরুন একটা ডেপুটি ম্যাজিস্ট্রেট তিনি হয়তো আছেন জেলাতে, কাউকে মানে পাওয়া যাচ্ছে বা সাব ডিভিশনে, তার কাছে গেলে তিনি কিন্তু একটা কগনিজেন্স তাই নিতে বাধ্য। উনি বলবেন এটা আমার কাজ নয় ভাই, তুমি বসে থাকো, অমুক লোক আসবে, এইটা চলবে না ওদের ক্ষেত্রে, এটা চলবে না। এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এটা আমাদের মনে রাখতে হবে। আর একটা কথা যেটা উনি সঞ্চালক আরেকটা প্রশ্ন যেটা করলেন, এটা খুব সুন্দর উত্তর দিয়েছেন আমাদের প্রাক্তন ডিএসপি সাহেব, সেটা হচ্ছে এই আমাদের আইনে একটা কথা বলা আছে, প্রত্যেক বিশেষভাবে সক্ষম ব্যক্তি তারা লিগ্যাল এড পাবে। যদি তার যদি কোনো তার এগেনস্টে যদি কোনো কেস হয়, তাহলে পরে যারা কেসটা করছে সেখানে পুলিশকে বা ম্যাজিস্ট্রেটকে খেয়াল রাখতে হবে তার যে ফিজিক্যাল যে ডেফিসিয়েন্সিটা আছে সেটা যেভাবেই হোক সেই সেইটার মানে কনসিডার করে তার বিরুদ্ধে প্রসিড করবে। আর কোনো ব্যক্তি যদি মানে বিশেষভাবে সক্ষম ব্যক্তি যদি পুলিশি মানে আইনি সহায়তা চান, গভর্নমেন্ট তাকে সেই লিগ্যাল এড দিতে বাউন্ড। এই আইনে এই কথাটা বলা আছে। সে উকিলের জন্য ঘুরে বেড়াবে এটা হবে না, আর তাকে ঠকাবে যে অমুক হ্যাঁ করে দেবো ভাই, এসব হবে না। গভর্নমেন্ট প্যানেল থেকে যাকে ভালো বুঝবেন, লিগ্যাল এড প্যানেল তো আমাদের আছে, তাই না?
হ্যাঁ নিশ্চয়ই।
সেখানে সে তার থেকে এটা পাবে।
সমাজের সমাজের এই দিব্যাঙ্গদের প্রতি যে দৃষ্টিভঙ্গি, সেটা বদলানোর জন্য কি করা উচিত বা কি করা যেতে পারে, আপনার মতামত কি অনিলবাবু?
দেখুন, এইটা খুবই জরুরি এবং এটা খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন।
হুম,
আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ মানে একটা বিষয়।
ঠিক,
সমাজ সমাজ থেকে কিন্তু সবথেকে বেশি উপকৃত হয়। সরকার তারা আইনের পরিকাঠামোর মধ্যে থেকে কাজ করে, তাদের কিন্তু আইন মেনে কাজ করতে হয়। সরকারি গভর্নমেন্ট এজেন্সি তারা সবসময় চাইবে আইনটা প্রপারলি মেনে চলা হোক। অর্থাৎ এদের ক্ষেত্রে যে এই যে the Rights of Persons with Disabilities Act দু হাজার ষোলোতে যে প্রভিশনগুলো রয়েছে, কোথায় তার ভায়োলেশন না হয়, সরকার যেমন তার ব্যাপারে কঠোরভাবে চেষ্টা করবে, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে এই আইনের সচেতনতা বাড়ানো আমার প্রথম দরকার। এখনও বেশিরভাগ মানুষ এই আইন সম্পর্কে ওয়াকিবহাল নয়।
ইয়েস,
প্রত্যেকটা মানুষের কাছে যাতে এটা গভর্নমেন্টের পক্ষ থেকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়মিত করা দরকার আছে এই ডিসএবিলিটি অ্যাক্ট সম্পর্কে, এবং এর লেটেস্ট যে অ্যামেন্ডমেন্টগুলো হচ্ছে, এতে কী কী অ্যাডভাইসরি বোর্ড একটা রয়েছে, এতে তাদেরকে ইনভলভ করে বিভিন্ন এনজিও, অনেক এনজিওরা অনেক ভালো ভালো কাজ করে থাকেন, গভর্নমেন্ট অর্গানাইজেশান, এবং আমাদের ব্লক লেভেলে বিডিওরা থাকবেন, সাব ডিভিশন লেভেলে এসডিওরা থাকবেন, বা পুলিশ এবং যে পঞ্চায়েতি ব্যবস্থাগুলো রয়েছে বিভিন্ন, তাদেরকে সাথে করে নিয়ে যারা
কারেক্ট,
লয়ের লোক আছেন, যারা অ্যাডভোকেটস রয়েছেন ভালো, যারা বিভিন্ন এনজিও রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে যদি বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায়, আমার মনে হয় এটা অত্যন্ত জরুরি। এটা প্রথম কাজ। সেকেন্ড যে কাজ হচ্ছে, যে জায়গাতে আইনের ভায়োলেশন হবে, যেখানে দেখা যাবে কোনো টেকনিক্যাল মিস্টেক নয়, যেখানে প্রপার ভায়োলেশন হয়েছে, অবজ্ঞা, আইনটাকে অবজ্ঞা করা হয়েছে ইচ্ছাকৃতভাবে এবং একটা ডিসেবল পার্সন যার রাইট রয়েছে সে রাইটটাকে খর্ব করা হয়েছে, সেক্ষেত্রে তার রাইটটাকে প্রোটেকশান যেমন দিতে হবে, পাশাপাশি আইনেরও কিন্তু প্রয়োগ করতে হবে। ক্রিমিনাল কেস স্টার্ট করে বা কোর্টে গিয়ে সিআর কেস করে তার বিরুদ্ধে যথাযথভাবে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার এগুলো কিন্তু মানুষের কাছে একটা মেসেজ যাবে যে এই ধরনের কোনো ভায়োলেশন করা যাবে না। আমার মনে হয় এগুলো খুব ভীষণ উপকার হবে।
স্বপনবাবু, আপনার ব্যক্তিগত মতামত যদি একটু বলেন যে সমাজের দিব্যাঙ্গদের প্রতি যে দৃষ্টিভঙ্গি, আপনি বিশেষভাবে নিজের অভিজ্ঞতাতেও দেখেছেন, যে নিজের চোখের সামনে ঘটা কিছু ঘটনার কথা আপনি আমাদের বললেন, এই যে সমাজের যে দৃষ্টিভঙ্গি দিব্যাঙ্গদের প্রতি, এটা বদলানোর জন্যে কি কি করণীয় বা কি করা যেতে পারে, সরকারের তরফ থেকে কী করা যেতে পারে, সাধারণ মানুষের কীভাবে ভাবা উচিত, এর উপরে যদি আপনি আপনার ব্যক্তিগত মতামত বা অভিমত যদি প্রকাশ করেন।
একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। এখন এই যে অ্যাওয়ারনেস, সামাজিক অ্যাওয়ারনেস যেটা আমাদের রায় সাহেব বললেন, এইটা তো খুব প্রয়োজন। আমার মনে হয়েছে যে এইটা নিজের বাড়ি থেকে শুরু হওয়া উচিত। মানে কারুর বাড়িতে কোনো বিশেষভাবে সক্ষম ব্যক্তি থাকলে দীর্ঘদিন যদি মানে সেখানে তিনি তার চিকিৎসা করতে হয় ইত্যাদি, তাহলে বাড়ির মধ্যে মানে এগুলো কিন্তু আমি বলছি কোনো ইমাজিনারি ব্যাপার নয়, মানে সেগুলো কেস স্টাডি করে দেখা গেছে যে সেখানে তারা না নিজেরাও বাড়ির লোকেরা একটু মানে তার প্রতি আর অতটা এ তো রোজই তো ব্যাপার, সকালবেলা উঠে হ্যাঁ নিত্য রুগী দেখে কে, সেইভাবে চললে হবে না। তাই সেই এইখান থেকে সেন্সিটাইজ মানে সেন্সিটাইজ করতে হবে যে এটা একটা সামাজিক অত্যন্ত কর্তব্য আমাদের একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তির দেখভাল করা। আর অবশ্যই সরকার তো সব কাজ করতে ওরভাবে পারে না, তার সরকারের যেগুলো আমরা যে কাজ যাদের দিয়ে ওরা বাকি এটা করে, মানে গ্যাপটা ফিল আপ করে, তো সেগুলো হচ্ছে এনজিও। এইখানে যদি এনজিওরা ব্যাপকভাবে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো করেন বিভিন্ন জায়গায়, করেনও, আমি বলছি না তারা করেন না, এটা কখনোই নয়, আমার সে এক্সপিরিয়েন্স আছে। এখন যদি করেন তাহলে আমার মনে হয় অনেকটা এটা কমতে পারে। আর আরেকটা কথা আমি একটু এর সঙ্গে যুক্ত করতে চাই, আমি সঞ্চালকের পারমিশন নিয়ে বলছি যে এই আমাদের একটা ধারণা আছে যে স্পেশাল স্কুল যেগুলো আছে বা বিশেষ এডুকেটার দিয়ে এই আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বিশেষ করে ছাত্ররা মানে চাই চিলড্রেনরা, তাদের যদি আমরা দেখভাল করি তাহলে বোধহয় খুব ভালো হয়। এইটা কিন্তু এখন আর এই থিওরিটা মানা হচ্ছে না। এখন বলা হচ্ছে যে not medication but socialisation, মানে তুমি মানে তাকে চিকিৎসা করছো, সব করছো, কিন্তু একটা ঘরে বন্দি হয়ে দশ পনেরোটা মানে চাইল্ড আছে যারা বিশেষভাবে সক্ষম, নিজেদের মধ্যে তারা গুল হাসাহাসি করছে, এ করছে, এইটা কিন্তু ওদের এই বিকাশ, চিত্তের যে বিকাশ, মনোবিকাশের ক্ষেত্রে কিন্তু সহায়ক একেবারেই নয়। এখানে বলা হচ্ছে যে যেখানে মেন স্কুল থাকবে, যে যেটা আজকে দু হাজার ষোলো সালের যে অ্যাক্টের কথা উনি বললেন, সেই স্কুলে সেখানেও বলা আছে যে এই ব্যারিয়ার ফ্রি করে সেখানে ইনক্লুসিভ এডুকেশন করতে হবে এবং ওখানে এদেরও রাখার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তাদের যদি কোথাও কারুর কারুর কোনো অ্যাসিস্টিভ ডিভাইস দরকার হয় সেগুলো প্রোভাইড করতে হবে স্কুলকে, কিন্তু যদি আমরা আলাদা করে ওদের রেখে কিছু করতে চাই তাহলে কিন্তু আমার মনে হয় না মানে এই ফলটা খুব ভালো হবে। এটা
আমরা আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, আর একটা আমি একটা সঙ্গে অ্যাড করতে পারবো?
আমাদের আমাদের না আমাদের আলোচনা আজকে এখানেই শেষ। আশা করি আমাদের দর্শক বন্ধুরা আলোচনাতে সমৃদ্ধ হয়েছেন। দুজন বিশিষ্ট অতিথি যারা আমাদের আজকে স্টুডিওতে এত সময় দিলেন তাদের কাছে আমাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ। দেখা হবে আপনাদের পরবর্তী অনুষ্ঠানে। ভালো থাকুন।
নমস্কার।